আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শুরু করছি নতুন একটা ভিডিও। কোথাও একটা যাচ্ছি, প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার একদিন আপনাদের সাথে আজকে শেয়ার করব কোথায় গেলাম, কিভাবে আমরা প্রকৃতির মধ্যে হারিয়ে গেলাম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বেল বাটন অন করে দেবেন। তো শুরু করছি একটা নতুন ভিডিও। আমরা যাচ্ছি ইতালির পাশের দেশ, অনেক সুন্দর। যাওয়ার রাস্তাটা এত বেশি সুন্দর, প্রকৃতির দেখতে দেখতেই কোথায় দিয়ে সময় পার হয়ে গেল, দেড় ঘন্টা পার হয়ে গেছে। আমরা বর্ডার ক্রস করে ফেলছি, কিন্তু সারাক্ষণ বৃষ্টি, এত বৃষ্টি, মেঘ একদম আমাদের ছুঁই ছুঁই করছে এরকম। তো আমরা যাওয়ার পথে কিন্তু আবার বিরতি নিয়ে নিয়েছি, কারণ একটানা যাওয়া যাবে না, অনেক সময়ের ব্যাপার। চলেন যাই, দেখি আমরা কোথায় গেলাম। প্রচুর বৃষ্টি নামছে। এই তো দেখতে দেখতে চলে আসলাম একটি স্টোরে। এখানে আমরা কিছুক্ষণ যাত্রা বিরতি নিব, তারপর আমরা কিছু খাবো, ফ্রেশ হব, এরপর আবার রওনা হব। এখানে কিন্তু আমাদের আসতে দেড় ঘন্টা সময় লেগেছে। এই যে আমার টুনটুনি পাখিটা ঘুম দিয়ে উঠে গিয়েছে, না ঘুমালে তার আবার একটু সমস্যা হয়, তো ঘুম গাড়িতে ঘুমালে সে বেশ ফ্রেশ থাকে। এখন এই দুনো বাচ্চাই এতক্ষণ বসে থাকার পর এখন দৌড়াদৌড়ি ছোটাছুটি করছে। এখন আমরা একটু কফি খেয়ে নিজেদের চাঙ্গা করে নেব, এরপর আবার শুরু করব নতুন করে নতুনভাবে যাত্রা।
হ্যাঁ।
দেখতে দেখতে আমরা একটা স্টোরে চলে আসছি। স্টোর বলতে এটা সেন্টারে কমার্শিয়ালে, আমাদের যমুনা ফিউচার পার্কের মতো। তো ওইখানে চলে আসছি। এখানে আমরা অনেকক্ষণ সময় কাটাবো, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি। এই বৃষ্টিতে কোথায় যাব কি করব বুঝতে পারছি না। তাহলে আমরা এখানেই সময় কাটে, বাচ্চারাও এনজয় করবে আর আমরাও কিছুটা মার্কেট ঘুরে ঘুরে দেখছি কীরকম কি কেনা যায়। আমরা একটু বাইরে বের হয়েছি, আমাদের ওইখানের কাজ শেষ। এখন আমরা বাইরে বের হয়ে এখানে কিছুক্ষণ এই শহরটা দেখব, দেখার পরে আমরা চলে যাব। সময়ও শেষ হয়ে গিয়েছে, কারণ অনেকটা বেলা পড়ে গেছে, আমাদেরও যেতে হবে, অনেক কঠিন রাস্তা। তো এই শহরটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে, নিট অ্যান্ড ক্লিন। আর পুরানো শহরের মধ্যে আমরা অনেকক্ষণ সময় কাটালাম। পুরানো বিল্ডিংগুলি দেখে মনে হচ্ছে পুরান ঢাকার বিল্ডিং। দেখেন যে পুরান ঢাকা দেখেছেন চিনবেন হয়তো, পুরান ঢাকার এই বিল্ডিংগুলি অনেকটা এরকম টাইপেরই ছিল।
দেখলাম।
আমাদের যাত্রা এখানেই শেষ। তো এখন বাসায় চলে যাচ্ছি। যাওয়ার সময় আবারও বৃষ্টি, এই বৃষ্টি মাথায় নিয়ে আসছিলাম, এই বৃষ্টি মাথায় নিয়ে আবার যেতে হবে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ইনশাল্লাহ আমাদের পাশে থাকবেন, ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব।